বন্ধুরে আমার, jikir আল্লাহর হাবিব বলেছেন দুই ভাবে করা যায়, দুই ভাবে jikir করা যায়, জবান দিয়ে করা যায়, অন্তর দিয়ে করা যায়। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন জবান এবং অন্তর দুটো মিলে যে jikir করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম jikir, all the best. ঠিক কিনা বলেন? রিমেম্বার। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিকিরটা করবেন? এই যে বললেন বন্ধু, এসে সুবহানাল্লাহ বললেন। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, জান্নাতের বাগানে যাও, তখন তোমরা জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জান্নাতের বাগানের ফলটা কি গো? আমার নবী জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। শাহাদাতের বাণী ছুটে আসিলেন কামলি বলা, শাহাদাতের বাণী ছুটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল রবি নূরি মিন্নু রে আলা, সুবহানাল্লাহ, লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা পাঁচ পার্সেন্ট থেকে আপনারা পঞ্চাশ পার্সেন্টে চলে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। পঁয়তাল্লিশ পার্সেন্ট আপনাদের কি হয়েছে? উন্নতি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। এইভাবে jikir করবেন, হৃদয়ে প্রশান্তি আসবে, শারীরিক ক্লান্তি দূর হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে চলে আসবে। বন্ধু আমার দিকে তাকান, আজকে আপনারা ছোট্ট একটা জলসায় বসে আলোচনা শুনছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় মজার খবর দেখেন, জিকিরের কন্ডিশন কেমন, কত বড় নিয়ামত। আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যখন একা একা jikir করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার jikir একা একা করি।
বুঝছেন নাকি? jikir যখন আপনি একা একা করবেন, আপনার জিকিরও আপনার মাওলা একা একা করবে। আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছে, কেউ যখন কোন জলসায় বসে মাওলার jikir করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ যখন কোন বান্দা আমি আল্লাহর jikir করে কোন জলসায় বসিয়া, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তার jikir করি। তার মানে আপনি পৃথিবীতে বসে jikir করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আপনার আমার jikir করে।
সুবহানাল্লাহ।
আরো বড় মজার খবর হলো, কেউ যদি এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে jikir করতে করতে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হাবিব গো আপনি জানাইয়া দেন, কেউ যখন এক বিঘা পরিমাণে এগিয়ে আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসি। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বন্ধু হৃদয় খুলে শোনো গো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে, কেউ যদি jikir করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে এগিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনার পাগল উম্মতগুলোকে, আমার বান্দাগুলোকে জানায়া দেন, আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসি, তার মানে ডবল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু এখানে শুধু ক্ষান্ত নয় রে, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছে, আল হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা যখন আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে jikir করতে আসে গো, আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে দৌড়ে আসি। তার মানে হলো বন্ধু, এই মজার মানে হলো, এটার কারণ হলো, দেখবেন কত মানুষ আছে সারা জীবন নামাজ পড়েও আল্লাহর নিয়ামতের দেখা পায় না, আর কেউ অল্প সময় আমল করে মাওলার দিদার পেয়ে যায়। তার মানে আপনি যত আপন হতে চান আল্লাহ, আল্লাহ তার চাইতে বেশি আপন করে নেয় আপনাকে। আপন করে নেওয়ার কারণ তো আছে। সূরা তিনের মধ্যে খুঁজে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর করে মানুষ বানাইছে।
সুবহানাল্লাহ।
আমি ওয়াজ করতে করতে তো ক্লান্ত হই নাই, আপনারা ওয়াজ শুনতে শুনতে টায়ার্ড ফিল করতেছেন, ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনি খবরটা কি কইছি বুঝতে পারছেন আপনারা? খবর তো বুঝেন নাই, সুন্দর মানুষ বানাইছে আপনাকে, আমাকে এত সুন্দর করছে, আসমান চাইতেও সুন্দর, জমিন চাইতেও সুন্দর, আকাশের চাঁদ চাইতে সুন্দর, আকাশের তারকা চাইতে সুন্দর, এই দৃষ্টি দিয়ে যা কিছু দেখে সুন্দর। আল্লাহ কই বান্দারে, তার চাইতে অধিক সুন্দর তুমি, কারণ তোমার জন্যই বানাইছি এই পৃথিবী।
সূরা তিন থেকে আমি একটু করে যদি বন্ধু আবার আমার ওই ভিতরে ফিরে যাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরাতে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলে, বান্দা শুধু তোমাদেরকে সুন্দর করে শুধু বানাই আমি ক্ষান্ত হইনি রে, আমি আল্লাহ তোমাদেরকে আমার মন মতো করে বানাইছি। এই জন্য তুমি যখন আল্লাহকে ডাকতে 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 একটা বিঘা যাও, আল্লাহ তোমার দিকে এক গজ পরিমাণ আগায় আসে। তুমি ডাকটা দিতে দেরি রে, তোমার মালিক তোমার ডাকে সাড়া দিতে দেরি করে না। তাইলে ওই মাওলার জিকিরের দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমার আলোচনা শেষ, আমি আর একটা মিনিট আলোচনা করব না বন্ধু। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল হলো জিকির, এটা হলো নামাজ। নামাজ এটাকে বলা হয় প্রার্থনা, বা ইংলিশে যদি বলি prayer. Prayer is the key to paradise. নামাজ হলো জান্নাতের চাবি। as-সালাতুল মিফতাহুল জান্নাহ, ঠিক কিনা বলেন? নামাজ হলো জান্নাতের চাবি। as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। আরো বড় মজার খবর হলো সূরা আনকাবুতের মধ্যে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছে, নামাজ মানুষকে সকল অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে। এই নামাজ ধরার দরকার আছে না নাই? এটা হলো বড় jikir. এই jikir যদি তুমি করতে পারো গো, তাহলে তোমার জীবন ছিল নগণ্য হয়ে যাবে, তুমি ধন্য। কারণ নবীজি তোমাকে ধন্য হওয়ার রাস্তা দেখিয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি একটা গজল লিখেছি, মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে সেবন করে দাও মনের মরুভূমি। ফুলে ফুলে ভরে দিয়ে, ফুলে ফুলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। জোরে জোরে বলেন মারহাবা। বন্ধু শুধু তাই নয়, আমার দিকে তাকান, এখন কিন্তু এটা শীতের দিন, শীতের দিনে গাছের পাতা ঝরে কি ঝরে না? বন্ধু বড় মজার খবর, সর্বশেষ আলোচনা। বন্ধু, আল্লাহর হাবিব একদিন শীতের দিনে বের হলো, গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়তে শুরু করলো। আমার নবী গাছের ডালগুলো ধরলো, ডাক দিল আবু যরকে। আবু যর উত্তর দিলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি যখন ডাক দিলেন, আবু যর একটা ডাক দিয়ে বললেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আমার